বন্ধুরা, আজ 26শে আগস্ট 2024 এবং আজ হচ্ছে সোমবার। চলে এলাম আজকের আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবরাখবর নিয়ে। 3 দিন আগে আমাদের পশ্চিমবঙ্গ থেকে যে নিম্নচাপ বেরিয়ে গিয়েছিল সেটি ঝাড়খণ্ড হয়ে এই মুহূর্তে পৌঁছে গেছে গুজরাট ও রাজস্থানের কাছে এবং আরও একটি নিম্নচাপ এই মুহূর্তে অবস্থান করছে আমাদের পশ্চিমবঙ্গের উপরে, বিশেষ করে পুরুলিয়া বাঁকুড়ার উপরে। তার জেরে কতটা বৃষ্টি আছে সমস্ত জানাবো এবং জানাবো যে আবহাওয়া দপ্তর কি বলছে। তবে আরও একটা ইন্টারেস্টিং ব্যাপার আপনাদের জানিয়ে রাখি, আগামী 3-4 দিনের মধ্যে আরও একটি ঘূর্ণাবর্ত বঙ্গোপসাগরে তৈরি হতে চলেছে এবং সেই ঘূর্ণাবর্ত থেকে কি ঘূর্ণিঝড় তৈরি হবে? এখনও পর্যন্ত যেটা দেখতে পাচ্ছি তার যে গতিবেগ, সেই গতিবেগ ঘূর্ণিঝড়ের মতো অ্যাচিভ করতে পারছে না, মানে 63 কিলোমিটার সে কিন্তু অ্যাচিভ করছে না। মোটামুটি একটা ঝড় এবং ভারী নিম্নচাপ হিসেবে সেটি ওড়িশা উপকূলের দিকে গিয়ে শনিবার আছড়ে পড়তে পারে ভুবনেশ্বরের কাছে। যদিও এর উপরে আমাদের নজর রাখতে হবে, তার কারণ যে কোনো ঘূর্ণাবর্ত তৈরি হওয়ার পর বোঝা যায় তার গতিপথ কি। এখনও অবধি এটা আভাস মাত্র, যদিও আমরা ECMWF এ দেখতে পাচ্ছি এবং সেটাই সাধারণত হয়ে থাকে। তবে GFS model কি বলছে সেটাও একটু দেখে নেওয়া দরকার। GFS model বলছে এই যে নিম্নচাপ তার ঝড়ের গতিবেগ আরও বেশি থাকবে, বিশেষ করে 60 কিলোমিটারের মতো গতিবেগ লক্ষ্য করা যাচ্ছে শনিবার নাগাদ। আর শুক্রবার যদি আমরা দেখি যখন ঘূর্ণাবর্তটি তৈরি হবে তখন আর একটু কম থাকবে, মোটামুটি 55 কিলোমিটারের মতো। তাই কোনো মডেল থেকেই আমরা একে ঘূর্ণিঝড়ের আখ্যা দিতে পারবো না আপাতত যা আপডেট। অবশ্য পরবর্তী সময়ে যদি আরও গতিবেগ অ্যাচিভ করতে পারে তাহলে হতেও পারে ঘূর্ণিঝড়, কিন্তু তার জন্য আমাদের অপেক্ষা করতে হবে। এই যদি ঘূর্ণিঝড় হয় তবে তার নাম হবে আসনা। আর আরও একটা ব্যাপার আপনাদের সঙ্গে আলোচনা করিনি, এই যে নিম্নচাপ গুজরাটের দিকে পৌঁছে গেছে, তারপর সেটি কিন্তু আরও আরব সাগর থেকে ক্ষমতা সঞ্চয় করবে এবং ক্ষমতা সঞ্চয় করে সেটি পাকিস্তানের দিকে প্রবেশ করে তারপরে পাকিস্তানের মধ্যে দিয়ে করাচি হয়ে একেবারে বেরিয়ে যাবে পশ্চিম দিকে। তবে এর জেরে একটা ঘূর্ণিঝড় হওয়ার কথা ছিল, সেটাও হচ্ছে না, কিন্তু নিম্নচাপ হিসাবে সেটি পাকিস্তানের দক্ষিণে বেশ খানিকটা তাণ্ডব দেখাবে, ঝোড়ো হাওয়া বইবে। এই হচ্ছে গিয়ে ঘূর্ণিঝড় আসনার আপডেট দিলাম, আমাদের নজর থাকবে এই বিষয়। আমরা যাব উপগ্রহ চিত্র এবং অন্যান্য বিষয়, তার আগে আমরা দেখে নেব যে কলকাতার বা আলিপুর আবহাওয়া দপ্তর আমাদের পশ্চিমবঙ্গের আবহাওয়ার কি পূর্বাভাস দিয়েছে।
তো আমরা চলে এলাম আবহাওয়া দপ্তরের খবরে এবং সেখানে কি জানা যাচ্ছে। আবহাওয়া দপ্তর জানিয়েছে এখনই বৃষ্টির হাত থেকে রেহাই পাচ্ছে না দক্ষিণবঙ্গ। চোখ রাঙাচ্ছে ঘূর্ণাবর্ত, তার জেরে দক্ষিণবঙ্গের বেশ কিছু জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। বাকি জেলাতেও রয়েছে বৃষ্টির সম্ভাবনা। উত্তরবঙ্গের কিছু জেলাতেও হতে পারে বৃষ্টি। মেঘ সরিয়ে কবে দেখা দেবে রোদ, ঝলমলে আকাশ, এখন সেটাই প্রশ্ন বঙ্গবাসীর। হাওয়া অফিস জানিয়েছে মঙ্গলবার থেকে কমতে পারে বৃষ্টি, তবে বর্ষার কারণে হালকা বৃষ্টির সম্ভাবনা থেকেই যাচ্ছে। গত কয়েকদিন টানা বৃষ্টি হয়েছে কলকাতা সহ দক্ষিণবঙ্গের বেশিরভাগ জেলায়। তার জেরে রাস্তায় জল জমেছে, তৈরি হয়েছে তীব্র যানজট। স্কুল, কলেজ, অফিস যাওয়ার পথে বিপাকে পড়েছেন নিত্যযাত্রীরা। আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে সোমবারও ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে, যেমন দক্ষিণ 24 পরগনা, হুগলি, নদিয়া, পূর্ব এবং পশ্চিম বর্ধমান, বীরভূমে। তবে সব জেলার সব জায়গায় বৃষ্টি হবে না, কিছু কিছু অংশে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। মুর্শিদাবাদ, বাঁকুড়া, নদিয়া, পূর্ব পশ্চিম বর্ধমান, বীরভূমের বাকি অংশে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দক্ষিণবঙ্গের বাকি জেলাতেও হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সোমবার বৃষ্টির পূর্বাভাস রয়েছে উত্তরের কিছু জেলাতেও। মালদহ, জলপাইগুড়িতে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বাকি জেলার কিছু অংশে হালকা মাঝারি বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে। তো বন্ধুরা, আমরা জেনে নিলাম আবহাওয়া দপ্তর কি জানিয়েছে। এবার আমরা চলে আসব আবার আমাদের লাইভ ম্যাপে। চলে এলাম লাইভ ম্যাপে এবং এই মুহূর্তের যা পরিস্থিতি, বঙ্গোপসাগরের উপরে ভারী মেঘ এবং যে নিম্নচাপটি গুজরাটের দিকে গেছে সেখানেও কিন্তু ভারী মেঘ লক্ষ্য করতে পারছি। তবে আমরা যেহেতু বেঙ্গলের দিকের খবরটাই দিই, তাই বেঙ্গলের দিকে নজর রাখবো। বঙ্গোপসাগরের ভারী মেঘ মাঝে মাঝেই কিন্তু প্রবেশ করছে এবং এই মুহূর্তেও মেঘ আমাদের দক্ষিণবঙ্গ জুড়ে রয়েছে। বিশেষ করে পুরুলিয়া, বাঁকুড়া, দুর্গাপুর, আসানসোল, বর্ধমান, কাটোয়া, মুর্শিদাবাদ, বীরভূম এবং এদিকে দক্ষিণ ও উত্তর 24 পরগনা, পূর্ব মেদিনীপুর। পশ্চিম মেদিনীপুরে খানিকটা কম রয়েছে মেঘ। চন্দননগর, হাওড়া, হুগলির দিকে খুব একটা মেঘ নেই। কলকাতায় কিছুটা মেঘ রয়েছে। এদিকে উত্তর 24 পরগনার বনগাঁ, হাবড়া এবং নদিয়া, কৃষ্ণনগর, শান্তিপুর, চাকদা, মুড়াগাছা এই অঞ্চলগুলোতে এই মুহূর্তে মেঘটা কম আছে বা নেই বললেই চলে। উত্তরবঙ্গ এই মুহূর্তে পরিষ্কার। উত্তর বাংলাদেশে কিছুটা মেঘ রয়েছে। দক্ষিণ বাংলাদেশে খুলনা, বরিশাল সহ মঠবাড়িয়া, এদিকে সন্দ্বীপ, মনপুরা, কলাপাড়া, শ্যামনগর, সাতক্ষীরা, খুলনা, যশোর, লোহাগড়া, শৈলকুপা, ফরিদপুর। শৈলকুপাটা বাদ দিলাম, এখানে এমন কিছু মেঘ নেই। ফরিদপুর, পাবনা এই অঞ্চলে মেঘ রয়েছে। দক্ষিণ ত্রিপুরাতে ছিটেফোঁটা মেঘ। ত্রিপুরাতে এই মুহূর্তে সেরকম কোনো বৃষ্টি বা মেঘের দেখা পাওয়া যাচ্ছে না। এই মুহূর্তের বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি যে কিছুটা জায়গায় বিক্ষিপ্তভাবে হচ্ছে। পরবর্তী সময় তো চেঞ্জ হবে, তাই এই আপডেটটা এখন দিয়ে লাভ নেই। বরঞ্চ আমরা দেখে নিই পরবর্তী সময় কীরকম বৃষ্টি আমাদের এই দুই বাংলা বা ত্রিপুরা বা আসামের উপরে আসতে পারে।
পরবর্তী সময় পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, পুরুলিয়ায় কিন্তু বৃষ্টি আছে আজকের বিকেলের দিকে বা দুপুরের পরে। তবে উত্তরবঙ্গেও বৃষ্টি আছে, আলিপুরদুয়ার, এদিকে দিনহাটা, শীতলকুচি, তুফানগঞ্জের ও মাথা ভাঙার দিকে খুব একটা বৃষ্টি বাংলাদেশে নেই। তবে হ্যাঁ, ত্রিপুরাতে কিছুটা বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে, তবে পরিমাণ অনেক কম। এবং আজকে সন্ধ্যের পর বিকালের দিকে হালকা মাঝারি বৃষ্টি সব জেলাতেই থাকছে এবং মালদা আর দক্ষিণ দিনাজপুরেও থাকছে। মুর্শিদাবাদ, বীরভূমে একটু বেশি বৃষ্টি লক্ষ্য করা যাবে রাতের দিকে। তারপর কাল সকালের দিক থেকে কিন্তু আকাশ পরিষ্কার থাকবে। কালকে দুপুরের পর থেকে আবারও কিছুটা বৃষ্টি কলকাতা, হাওড়া, হুগলি, দুই মেদিনীপুর, বাঁকুড়া, ঝাড়গ্রাম, পুরুলিয়া এবং এদিকে উত্তর ও দক্ষিণ 24 পরগনার দিকে দেখা যাবে। সেরকমই বাংলাদেশের খুলনা, বরিশাল, এদিকে মঠবাড়িয়া, কলাপাড়া ও সাতক্ষীরা, যশোর, লোহাগড়ার দিকে দেখা যাবে। সেরকমই কক্সবাজার, চিটাগাং, মহেশখালীর দিকেও থাকছে বৃষ্টি। ত্রিপুরা অপেক্ষাকৃত পরিষ্কার থাকছে কালকে বা আজকেও পরিষ্কারই মোটামুটি, কিছুটা বৃষ্টি বিকেলের দিকে উত্তর ত্রিপুরাতে থাকছে। মঙ্গলবারের এই বৃষ্টির পর যেটা লক্ষ্য করার মতো ব্যাপার সেটা হচ্ছে আমাদের পশ্চিমবঙ্গ পরিষ্কার হওয়া শুরু হবে এবং বাংলাদেশও। কিন্তু বাংলাদেশের সিলেট বা শিলচর আর আসামের গুয়াহাটির দিকে মঙ্গলবার কিন্তু বৃষ্টি থাকছে রাতের দিকে। বুধবারও মোটামুটি শিলচর, সিলেটের বৃষ্টি ছাড়া খুব একটা উল্লেখযোগ্য বৃষ্টি নেই। বুধবার দিন দিনের বেলায় বা বিকেল বা দুপুরের পর আমরা পুরুলিয়া, বাঁকুড়া, বীরভূম, এদিকে বর্ধমান এবং নদিয়া আর কিছুটা কলকাতা, হাওড়া, হুগলির দিকে বৃষ্টি লক্ষ্য করতে পারছি। উত্তরবঙ্গ মোটামুটি পরিষ্কার থাকছে। বাংলাদেশের দক্ষিণে কিছুটা বৃষ্টি থাকবে বিক্ষিপ্তভাবে। ত্রিপুরাতে হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা। বৃহস্পতিবার থেকে কিন্তু আমাদের দুই বাংলা পরিষ্কার হলেও বৃহস্পতিবার দিনকে একটু উত্তর বাংলাদেশে এবং মধ্য বাংলাদেশে কলাই, বগুড়া, এদিকে ময়মনসিংহ, সিলেটের দিকে বৃহস্পতিবার রাতে বৃষ্টি দেখা যাচ্ছে। সেরকম মালদা আর দক্ষিণ দিনাজপুরে আর কিছুটা ত্রিপুরাতে বৃষ্টি দেখা যাচ্ছে। বৃহস্পতিবারের পর থেকে মোটামুটি পরিষ্কার হয়ে যাবে। সিলেট, শিলচর ছাড়া আর আসামের গুয়াহাটি ছাড়া আমাদের দক্ষিণবঙ্গে আর সেরকমভাবে কিন্তু ভারী বৃষ্টি দেখা বা লক্ষ্য করা যাবে না। তবে একটা কথা আছে গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে এই যে ঘূর্ণাবর্তের কথা বলছিলাম, এটা যদি একটু ঘুরে যায় তাহলে আমাদের দক্ষিণবঙ্গে আর দক্ষিণ বাংলাদেশে আবারও কিন্তু একটা ভারী নিম্নচাপ প্রবেশ করতে পারে। তাই আমাদের লক্ষ্য রাখতে হবে এই ঘূর্ণাবর্তর দিকে। আপাতত জানিয়ে দিলাম কীরকম বৃষ্টির পরিমাণ, টোটালটাই বৃষ্টির পরিমাণ জানাইনি, কখন হতে পারে সেরকম জানিয়ে দিলাম। বৃষ্টির পরিমাণ আজকে দুপুর থেকে মাঝরাত অবধি যেটা দেখতে পাচ্ছি, মানে দুপুর 2টো থেকে রাত্রি 2টো অবধি বৃষ্টি রয়েছে, বিশেষ করে উত্তর 24 পরগনা, কিছুটা কলকাতায়, হুগলিতে কিছুটা, নদিয়া, মুর্শিদাবাদ, বর্ধমান, বীরভূম, এদিকে দুর্গাপুর, আসানসোল, বাঁকুড়া, পুরুলিয়া, এই জায়গাগুলোতে আজকে বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে। এবং তার সাথে আমাদের পশ্চিমবঙ্গ লাগোয়া বাংলাদেশের খুলনা, সাতক্ষীরা, যশোর, শৈলকুপা, মেহেরপুর, রাজশাহী, পাবনা, মহাদেবপুর, আমাদের মালদাতেও কিন্তু বৃষ্টি থাকছে এবং উত্তরবঙ্গে কিছুটা বৃষ্টি থাকছে, সেটা বলেছিলাম। আজকে মাঝরাত 2টো থেকে আগামীকাল দুপুর 2টো অবধি বৃষ্টি থাকবে। নদিয়াতে কম, এদিকে মুর্শিদাবাদে কিছুটা, বীরভূমে ভালো বৃষ্টি, বাকি কলকাতাতে আর উত্তর ও দক্ষিণ 24 পরগনায় বৃষ্টি থাকবে। খড়গপুর, হাওড়া, হুগলি, বাঁকুড়া, পুরুলিয়া, বর্ধমান, দুর্গাপুর, আসানসোলের দিকে বৃষ্টি থাকবে আজকের মাঝরাত থেকে কাল দুপুর 2টো পর্যন্ত, বা তার মধ্যে কোনো একটা সময় হবে। খুলনা, যশোর, লোহাগড়া, শৈলকুপা, সাতক্ষীরা, শ্যামনগরের দিকে বৃষ্টি থাকবে। ত্রিপুরার দিকে খুব একটা বৃষ্টি আমরা দেখছি না, হ্যাঁ আছে কিছুটা বৃষ্টি আগরতলা এবং উদয়পুর, বেলোনিয়া এই অঞ্চলগুলোর মধ্যে দেখা যাচ্ছে, মগিয়াবাড়ি বৃষ্টি, তবে পরিমাণ কম। এই হচ্ছে গিয়ে পুরো আমরা দেখে নিলাম। মঙ্গলবার রাত থেকে বুধবার সকাল 12টার অবধি যা আপডেট, তাতে খুব একটা বৃষ্টি নেই বাঁকুড়া, আসানসোল, দুর্গাপুর আর পুরুলিয়া ছাড়া, আর সিলেট, শিলচর ছাড়া। তো এই হচ্ছে গিয়ে আপডেট। এবার চলে আসি তাপমাত্রা। আজকের এই মুহূর্তে তাপমাত্রা দেখে নেব। এই মুহূর্তে তাপমাত্রা খুব একটা বেশি নেই আমাদের কলকাতায় 27, বাকি সব জায়গাতেই 27 থেকে 29-এর মধ্যে। আমাদের দক্ষিণবঙ্গ, উত্তরবঙ্গও মোটামুটি কমই আছে 31-এর মধ্যে। এদিকে মানে মালদা, দক্ষিণ দিনাজপুরে, উত্তর দিনাজপুরে 29, শিলিগুড়িও 29, কোচবিহার, আলিপুরদুয়ার, শীতলকুচি, দিনহাটা সবাই 28-29-এর মধ্যে। ধূপগুড়ি, জলপাইগুড়ি 30, দার্জিলিং কম 23, লাভা, লোলেগাঁও, কাশিয়াং ওই 23 থেকে 25-এর মধ্যে। বাংলাদেশের উত্তরে 31, কলাইবগুড়াও 31, সিলেট 30, ময়মনসিংহ 29, আবার ঢাকা 28, বরিশাল, খুলনা 28-29, কুমিল্লা 28, রাজশাহী, মেহেরপুর 29-এর মধ্যে, চিটাগাং, মহেশখালী 27, ত্রিপুরা 26-27-এর মধ্যে, শিলচর 30 এবং আসামের গোয়ালপাড়া, গুয়াহাটি 27 থেকে 33, গোয়ালপাড়া কম 27, আবার 33 হচ্ছে কি তেজপুর, হোজাই, গুয়াহাটিতে 31, নওগাঁও 33, ডিমাপুর 31। এই হচ্ছে গিয়ে তাপমাত্রা, বৃষ্টি, নিম্নচাপ, ঘূর্ণিঝড় সব বিষয় নিয়ে আলোচনা করলাম। আশা করি বন্ধুরা কাজে লেগেছে। সঙ্গে থাকবেন, সাবস্ক্রাইব করে লাইক শেয়ার করবেন, কমেন্ট বক্সে আপনার মতামত জানাবেন। আসি, আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।